ভাবছিলাম আজকে জামু মার পাইতাম নাই, তো তখন জামও পাইলেছি। বহুত দূরই লাইন যার। ও দেখো ব্রিজের উপরে দিয়ে কত গাড়ির লাইন। হ্যাঁ, ও দেখো ছোট গাড়ি যার, কি সুন্দর নদীর জল জানি। আরো ছোট গাড়ি যে সময় দেখো বাবু গাড়ি পিছিয়ে হরন মারে, মাথাটা খারাপ হয়ে যায়। তার তো সাইড তো আছে, এরপরেও হরন মারিয়া জ্বালাইলাই কত হরন মারে। তো ছোট গাড়ি ড্রাইভার কই তারা ভিডিও যদি দেখো ভাই অত হরন মারিও না। ও দেখো তোমরা লাইন তো ক্লিয়ার, আমরা তো তোমরা এমনি ফার্স্ট দিমু, কিন্তু তোমরা তো হরন মারিয়া একদম খান খাই ফেলাই দাও, এরকম করিও না ভাই, সবও যাইব। আর তোমরা লাইন তো ক্লিয়ার সবসময়, তোমরা তো ক্লিয়ার দেওয়া প্যাসেঞ্জার গাড়ি তোমরা যাইতাইও। আজ নদীর জলগুলা মানে বৃষ্টি দিছে হালকা রাত্রে দেখো। হ্যাঁ, আহ আয়া ঢুকে গেলাম বুগদা। তার বুগদার এই দৃশ্য কি সুন্দর লাগে, হ্যাঁ খুব সুন্দর। বুদ্ধা বুগদার ভিতরে দেখো, আজ বুগদার ভিতরে দেখাই পরিষ্কার দেখা যায়নি, হইও আর দেখা যায়নি বুগদার ভিতরে। ও দেখো পুরা বুগদা, না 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 বাহ, দেখো বারোই দিয়ে আর বুগদার ভিতরে থেকে এখন আর কি সুন্দর লাগে। হ্যাঁ, বুগদার ভিতরে থেকে বারোইলে ও নো ইয়ে আয় পাথর আয় যেন খাম চলে তোরা তোরা। হ্যাঁ, পাথর কোন সরাই দেবো বান্ধব আবার বা বান্ধব আর দেখো পাথর আইতে না করি বড় বান্ধব আবার তা কত বড় বড় পাথর আয় তা কই এলাম বেজান বড় বড়। আইছি মন্দিরের সামনে, মন্দিরের সামনে থেকে লাগে না। এটা হলো মন্দিরের বড় টার্নিং। দোকান রাস্তা বানাইছে এখন আমরা এখন পুরা রাস্তা বনি গেছে। হ্যাঁ বনি গেছে নি, এই জায়গাটা বনি গেছে, এই জায়গাত বেশি ব্লক লাগতো, দোনো সাইড বনি গেছে। আবার দাঁড়াই গেল তো গাড়ি, কিতা ব্যাপার, পুরো লাইন দেখি নিচে গাড়ি আছে নি, তোরা তোরা দেখা যায় পর্যন্ত আইছে ভাই। দেখছো নি মেশিন এটা যাবে তালা। হ্যাঁ ফটাফট কাম করিলাই তো সব গাড়ি দেখো সারি সারি যার আস্তে আস্তে ধীরে ধীরে, কোনো ইয়ে নাই। আর এই জায়গাটারে চিনো, এই যে জায়গা, এই জায়গাটা কিতা হইতে পারে, এই জায়গাটা আগে দশ আইতো। ও দেখো যে বহুত বড় বড় ইয়ে পাথর আইতো, এটা কই থেকে আইতো ভাই তোকে পাওয়া যায় না, এটা বহুত উপর থেকে আয়। বুঝছো, এটা হইলো কুলিয়াং বস্তি আর। আর গাড়ির লাইন তো দেখায়, ও সকাল থেকে লাইনও ধরছিলাম আর এখন বাজে দশটা। উমকিয়াং ব্রিজ আইছে দেখো, আর এটার পানি দেখো নদীর তো সুন্দর। হ্যাঁ
তো কি সুন্দর দেখো একটা প্রোগ্রাম চলে, এত মানুষ ওই বিল্ডিং এর উপরে উপরে পুরা মানুষের মানুষ। খুব সুন্দর পনেরোই আগস্টের উপলক্ষে তারা এই ইয়ে করে। উংকিয়াং জায়গার নাম, খুব সুন্দর, আমার তো দেখে খুব ভালো লাগছে, প্রচুর মানুষ দেখছো।
তখন আই গেলাম আমরা রাজাছড়া ডাউনও, এক সাইড বানার, এক সাইড পাক্কা হয়ে গেছে আর ও সাইডটা বাকি আছে আর কি। ও তোরে ভাই, স্লিপ করে কিন্তু, পাক্কা স্লিপ করে, স্লিপ করে না থোড়া থোড়া। ও জায়গাটা বনি গেলে তো মোটামুটি গাড়ি দৌড়বো, গুলির মতো দৌড়বো গাড়ি, খালি যাইবো আর যাইব। ওই যে জুল মারে রে ভাই। ও বানানি চলে রে উপা। ওদিকে হইলো পাম্প, পাম্পের উল্টো সাইডে। আরে এখানে যে হাত ওই যে বেতালা হয়েছে, নরম মাটি না।